আল্লাহর সম্মানের শপথ করেছিল যে হে আল্লাহ, আমি আপনার সম্মানের শপথ করেছি, আপনার বান্দার দেহের মধ্যে যতদিন পর্যন্ত প্রাণ থাকবে ততদিন পর্যন্ত আমি আপনার বান্দাদেরকে ধোঁকা দিব। নাউজুবিল্লাহ। শয়তান আল্লাহর সম্মানের শপথ করেছে, হে আল্লাহ, আমি আপনার বান্দাদেরকে ততদিন পর্যন্ত ধোঁকা দিব যতদিন পর্যন্ত আপনার বান্দার দেহের মধ্যে প্রাণ থাকবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার উত্তরে বললেন, আমিও শপথ করেছি, আমার মর্যাদার শপথ, আমার সম্মানের শপথ করে বলতেছি, আমার কোনো বান্দা যখন যত গুনাই করবে, তারপরে যখন তার দিলটাকে নরম করে আমার কাছে চলে আসবে, তখন আমি তার পাহাড় সমান গুনাহ আমি মোচন করে দিব। সুবহানাল্লাহ। শয়তান আল্লাহর কাছে শপথ করেছিল, আল্লাহ শপথ করেছেন, আমি আমার সম্মানের মর্যাদার শপথ করেছি, যখন কোনো বান্দা গুনাহ করার পর আমার দরবারে ফিরে আসবে, আমি তার পাহাড় সমান গুনাহ মোচন করে দিব।